যে আগামী দিনে বাংলাদেশের মৌলবাদীরা যদি প্রশ্রয় পায়, তারা যদি বাংলাদেশে ক্ষমতার স্বাদ পায়, সেই সব মৌলবাদীরা পশ্চিমবঙ্গের দিকে হাত বাড়াবে। পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর এখানটায় সংখ্যালঘু, যাদেরকে বলি আমরা ভারতবর্ষের মুসলমান, এখানে তারা সংখ্যালঘু না, সংখ্যাগুরু। এই ধরুন মুর্শিদাবাদ, আমি যে জেলায় থাকি, সত্তর থেকে তিয়াত্তর শতাংশ উপরে মুসলমান বাস করে। তাই সেই সমস্ত মৌলবাদীদের জন্য আগামী দিনে এই মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুরে তারা দাবি করবে যে এগুলো বাংলাদেশের এক্সটেন্ডেড বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশের অঙ্গ এরা।
এইরকম একটা কাল সাপ এতদিন মুর্শিদাবাদ মানুষ পুষেছিল, তার মাথাটাকে থেতলে দিয়েছে এবং কেন্দ্রে কংগ্রেস তাকে যে দল থেকে মোটামুটি সাইড করে দিয়েছে, বলছে দরকার হলে তুমি দল থেকে বেরিয়ে যেতে পারো, এই কথা খাগড়েজি বলেছেন, তার জন্য কংগ্রেসকেও ধন্যবাদ। কিন্তু আগামী দিনে এই লোক বিজেপিতে যাবে, আরএসএস এর হয়ে বহুদিন ধরে কাজ করছিল। কেন্দ্রীয় বিদ্যালয়ে এ কোনোদিন কোনো মুসলমানকে রিকমেন্ড করেনি। এক সময় আল কায়দার নামে কটা ছেলেকে গ্রেপ্তার করতে বলেছিল আমি আতঙ্কিত আছি। মমতা বন্দ্যোপাধ্যায় সন্ত্রাসবাদীদের প্রশ্রয় দিচ্ছে। ও মুর্শিদাবাদে থেকে এখন মুসলমানদের দেখে ভয় পায়, আতঙ্কে থাকে। এরকম কাল সাপ আমরা যে এতদিন পুষে রেখেছিলাম, এইটা আমাদের দুঃখ। আর ওর মাথাটা যে থেতলে দিয়েছে মুর্শিদাবাদের মানুষ, তার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাবো। দেখুন, ওর মুখোশটা খুলে গেল। আমরা বরাবর বলতাম অধীর রঞ্জন চৌধুরী আরএসএস এর লোক। আরএসএস এক্স্যাক্টলি যা বলে অধীর রঞ্জন সেই একই কথা ওর মুখে সেটা ভাষায় প্রকাশ পেল। এবং আরএসএস এর কথা হলো ভারতবর্ষে নাকি মুসলমানদের জনসংখ্যা দ্রুত বাড়ছে, তারা নাকি ভারতবর্ষকে ধ্বংস করে নেবে, এখানে হিন্দুরা খাতরে মে হ্যাঁ, হিন্দুদের অস্তিত্ব বিলোপ হয়ে যাবে। অধীর রঞ্জন চৌধুরী চিরজীবন, ওর পুরো জীবনটা মুর্শিদাবাদে, এবং ও যে মন্ত্রী হয়েছে, সেন্ট্রাল মিনিস্টার হয়েছে, বিরোধী নেতা হয়েছে, যা কিছু সবই মুসলমানের দৌলতে। আজ দেখুন কি পরিমাণ বিষ উগরে দিল, বলছে বাংলাদেশ নাকি এই মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর এক্সটেন্ডেড আরও বিশাল এলাকা নাকি বাংলাদেশ দখল করে নেবে। ভারতবর্ষ বাংলাদেশের সামনে একটা সুপার পাওয়ার, বাংলাদেশ কিচ্ছু না। এই বিজেপি এখন চতুর্দিকে বলে বেড়াচ্ছে, আমরা বিজেপি সমর্থিত চ্যানেল এবিপি বাংলা বলুন, আর বাংলা বলুন, ময়ঙ্ক বলুন, এরা বলছে আমরা কক্সবাজার দখল করে নেবো, আমরা ফেনী দখল করে নেবো, ওদিকে ত্রিপুরার পাশে ওই অঞ্চল নিয়ে নেবো, আমরা চিকেন নেক যেটা আছে ওইটা নিয়ে নেবো, চট্টগ্রাম নিয়ে নেবো। এরা বলছে, হুঙ্কার দিচ্ছে। আবার অধীর রঞ্জন চৌধুরী বলছে যে বাংলাদেশ নাকি এত শক্তিশালী হয়ে যাবে, তারা ভারতবর্ষের বা পশ্চিমবঙ্গের বৃহত্তর অংশ তারা দখল করে নেবে। বিশেষ করে মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুরে যেহেতু মুসলিমরা, এবং মুসলিম খালি বলছে না, মৌলবাদী বলছে। এখন আমরা মৌলবাদী হয়ে গেলাম, মানে মুসলমান হয়ে গেলেই মানে আমরা মৌলবাদী হয়ে গেলাম, তারপরে মৌলবাদীর পরের শব্দটা আসবে আমরা সন্ত্রাসবাদী হয়ে যাব। তাহলে অধীর চৌধুরী তার রাজনীতি কেরিয়ার শেষ হয়ে যাওয়ার পর আমার মনে হয় বিজেপি যাওয়ার প্রস্তুতি করছে, যেহেতু শুভেন্দু ফ্লপ হয়েছে, তখন শুভেন্দুর সঙ্গে কম্পিটিশন করছে যে আমি কত বিষাক্ত হতে পারি, কত বিষধর হতে পারি, কত ভয়ঙ্কর হতে পারি। এই ধরনের লোক, এই ধরনের লোককে আগামী দিনে রাজনীতির মানচিত্র থেকে মুছে দিতে হবে। এর ভয়ঙ্কর যে চরিত্র, এ কত বড় মুসলিম বিদেশ বিদ্বেষী। বাংলাদেশ একটা ছোট্ট দেশ, বাংলাদেশ তার স্বাধীনভাবে তাদের মতো থাকুক, এবং বাংলাদেশ আলাদা দেশ হলে আমাদের বাঙালিদের একটা অংশ, এমন কোনো বাঙালি পাবেন না, হিন্দু মুসলমান যাই হোক, ওইখানে আত্মীয় নেই এমন নেই। আর যেই বাংলাদেশ একসঙ্গে যুদ্ধ করে ব্রিটিশ হাত থেকে ভারতবর্ষকে স্বাধীনতা দিয়েছিল, যেই বাংলাদেশকে স্বাধীন করতে ভারতবর্ষের ইন্দিরা গান্ধীর সময় বিশাল ভূমিকা ছিল, সেই বাংলাদেশ যেন রাতারাতি আমাদের শত্রু হয়ে যাচ্ছে। আমরা যত তাহলে অধীর চৌধুরী কি বলতে চাচ্ছে? বাংলাদেশটাকে এখনই আক্রমণ করে ধ্বংস করে দিতে হবে নাকি? ভবিষ্যতের জন্য বাংলাদেশ বিপদ। আপনি ভবিষ্যৎটা জেনে বসে আছেন। অধীর চৌধুরীর নিজের ভবিষ্যতের ঠিক নেই, ও ভারতের ভবিষ্যৎ বাংলাদেশের ভবিষ্যৎ সব ঠিক করে দিচ্ছে। এগুলো আরএসএস এর লোক, এরা তাদের চেহারা এখন খুলে দেখাচ্ছে। মুসলমানদের নয়, বাঙালিদের এবং ভারতবাসীদের সাবধান হতে হবে। এরা হিন্দু মুসলমান করার জন্য এইগুলো করছে। বাংলাদেশে হিন্দু মুসলমান ঠিক আছে, পশ্চিমবাংলায় হিন্দু মুসলমান ঠিক আছে। আমি বলছি বাংলাদেশের কি হচ্ছে এইটা আমাদের দেখার বিষয় নয়, আমাদের করণীয় কিছু নেই। কিন্তু ভারতবর্ষের হিন্দুরা কি সুখে আছে? ভারতবর্ষের হিন্দুরা কি সুরক্ষিত? এই যে কদিন আগে তামিলনাড়ুতে তিনটে দলিত বাচ্চাকে মন্দিরে ঢোকার জন্য পিটিয়ে হত্যা করা হলো, যোগীর এলাকাতে নির্বাচনী ক্ষেত্রে একজন দলিতকে গুলি করে তার ঝুপড়ি পুড়িয়ে দেওয়া হলো, আর একটা জায়গায় মন্দিরের মধ্যে আটজন যুবক তারা একজন মহিলাকে দেবতার সামনে ধর্ষণ করছে। আমরা বিলকিস বানুর কেস দেখেছি, আমরা দলিতদেরও কেস দেখছি। অতএব বাংলাদেশের হিন্দুরা বিপন্ন, বাংলাদেশ কিছু বলছে না, ভারত সরকারের কোনো বিবৃতি নেই, ইউনাইটেড নেশনের কোনো রিপোর্ট নেই। আরে কোনো একটা সত্যতা তো থাকবে, খালি ফেক নিউজ দেখে দেখে ঘৃণা ছড়াচ্ছে। এই অধীর চৌধুরীও ফেক নিউজের একটা পার্ট এ নিউজ ফেব্রিকেট করছে। এখন বাংলাদেশ চরম আর্থিক দুর্গতিতে মধ্যে যাচ্ছে, তাদের যে বিদ্রোহ হলো তাতে যে অর্থনৈতিক ক্ষতি হয়েছে, তাদের যে অর্থনৈতিক লুট হয়েছে, তারা কি করে জুঝবে, ওইটুকু টুকরো কি করে বাঁচবে যেটা পুরোপুরি ভারতবর্ষ দ্বারা বেষ্টিত রয়েছে, তারা নাকি এত ভয়ঙ্কর শক্তি হয়ে যাবে, তারা ভারতবর্ষকে দখল করে নেবে। এই ধরনের এটাকে আমি গাঁজাখড়ি গল্প, মিথ্যা কথা বলবো না, এগুলো প্ল্যান, এগুলো কনস্পিরেসি, এরা শয়তানি করছে। এখানকার মুসলমানদের প্রতি ভারতবর্ষের মেজরিটি লোকদের লেলিয়ে দেওয়ার চেষ্টা করছে। মানে এই লোকগুলোকে এখনো শক্ত হাতে দমন করতে হবে, মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুরের লোকদের দমন পীড়ন করতে হবে, এদের দাবিয়ে রাখতে হবে, এরা কালকে বাংলাদেশের সঙ্গে যুক্ত হয়ে যাবে। তার মানে এ কোন আগ্রাসন করছে, কোন হিংসার এ বীজ বপন করছে। অতএব এদের থেকে খুব সাবধান, এরা কোনোভাবেই মুসলমানদের বন্ধু হতে পারে না, বাংলার বন্ধু হতে পারে না, ভারতবর্ষের বন্ধু। এরা আরএসএস এর এজেন্ট, আরএসএস এর এজেন্ডা এরা ইমপ্লিমেন্ট করছে। ভারত সরকার তো কিছু করবে না। আমি বলবো অধীর রঞ্জন চৌধুরীকে মুর্শিদাবাদের মানুষ হারিয়েছে, তাদেরকে স্যালুট জানাই। তাদের এই দূরদর্শিতা যে এইরকম একটা কাল সাপ এরা এতদিন মুর্শিদাবাদ মানুষ পুষেছিল, তার মাথাটাকে থেতলে দিয়েছে এবং কেন্দ্রে কংগ্রেস তাকে যে দল থেকে মোটামুটি সাইড করে দিয়েছে, বলছে দরকার হলে তুমি দল থেকে বেরিয়ে যেতে পারো, এই কথা খাগড়েজি বলেছেন, তার জন্য কংগ্রেসকেও ধন্যবাদ। কিন্তু আগামী দিনে এই লোক বিজেপিতে যাবে, আরএসএস এর হয়ে বহুদিন ধরে কাজ করছিল। কেন্দ্রীয় বিদ্যালয়ে এ কোনোদিন কোনো মুসলমানকে রিকমেন্ড করেনি। এক সময় আল কায়দার নামে কটা ছেলেকে গ্রেপ্তার করতে বলেছিল আমি আতঙ্কিত আছি, মমতা বন্দ্যোপাধ্যায় সন্ত্রাসবাদীদের প্রশ্রয় দিচ্ছে। ও মুর্শিদাবাদে থেকে এখন মুসলমানদের দেখে ভয় পায়, আতঙ্কে থাকে। এরকম কাল সাপ আমরা যে এতদিন পুষে রেখেছিলাম, এইটা আমাদের দুঃখ। আর ওর মাথাটা যে থেতলে দিয়েছে মুর্শিদাবাদের মানুষ, তার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাবো।
এই পাঁচবারের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী, তাকে তো বলা হতো মুসলিমদের মুশিয়া মুর্শিদাবাদের জন্য।
হ্যাঁ, ও মাঝে মাঝে দরুদ শরীফ পাঠ করবে, সূরা ফাতিহা পড়ে দেবে, এগুলো সব মুখস্থ করেছে, পড়াশোনা জানা লোক তো। মুসলমানদের বোকা বানানো খুব সহজ, একটু দোয়া দরুদ মাশাআল্লাহ ইনশাআল্লাহ কলমা পড়ে তাদের ফুঁক দিয়ে দিলে তাদের মাথাটা ঘুরে যায়। কিন্তু এর আসল চেহারা প্রকাশ পেয়েছে। কেউ কোনো মানুষ যদি ধর্ম নিয়ে বেশি নাচানাচি করে, আপনি তাকে ডাউটফুল ফ্রেমে রাখবেন যে তার উদ্দেশ্য খুব খতরনাক। বিশেষ করে যদি পলিটিশিয়ান খুব ধর্ম ধর্ম নাচে, তাহলে তাকে ডাউটফুল ফ্রেমে রাখবেন যে এ খতরনাক কিছু পরিকল্পনা আছে, এদের কথায় আনন্দিত হবেন না। সে হিন্দু ধর্মের প্রশংসক হোক বা ইসলাম ধর্মের প্রশংসক হোক, যদি অহেতুক একজন রাজনীতিবিদ, বাকি লোকদের কথা বলছি না, যদি পলিটিশিয়ান যদি খুব বেশি ধর্ম ধর্ম খেলা করে, সাবধান হবেন, তার কোনো কঠিন ভয়ঙ্কর কোনো পরিকল্পনা আছে।